সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ব্রিটিশ রণতরী প্রত্যাহারের জের সব বিদেশি যুদ্ধজাহাজকে লোহিত সাগর ত্যাগ করতে হবে বলছে ইয়েমেন। গাজা উপত্যকা থেকে আরেকটি ব্রিগেড প্রত্যাহার করে নিল ইসরায়েল। পোল্যান্ড লাটভিয়ায় কি রাশিয়া হামলা করবে, যা জানালেন পুতিন। হামাসের ধ্বংস চায় কয়েকজন ইসরায়েলি জিম্মির পরিবার। নির্বাচন নিয়ে যে বার্তা দিল পাকিস্তানের সেনাবাহিনী। গাজার যুদ্ধ কষ্ট বন্ধের ক্ষমতা আমার নেই, বললেন জাতিসংঘ মহাসচিব। এবং মিয়ানমারে জান্তা বাহিনীর নির্মমতার শিকার হয়ে গর্ভবতী ও শিশুসহ ছয়জন নিহত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ব্রিটিশ রণতরী প্রত্যাহারের জের সব বিদেশি যুদ্ধজাহাজকে লোহিত সাগর ত্যাগ করতে হবে বলছে ইয়েমেন। ইয়েমেনের সামরিক অভিযানের ফলে একটি ব্রিটিশ যুদ্ধজাহাজ লোহিত সাগর ত্যাগ করতে বাধ্য হওয়ার পর ইয়েমেন একজন শীর্ষস্থানীয় কর্মকর্তা বলেছেন, সব বিদেশি যুদ্ধজাহাজকে লোহিত সাগর ত্যাগ করতে বাধ্য করা হবে। ইয়েমেনের সর্বোচ্চ রাজনৈতিক পরিষদের অন্যতম সদস্য মোহাম্মদ আলী আল হুতি বৃহস্পতিবার এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। এর একদিন আগে ব্রিটিশ গণমাধ্যমে প্রকাশিত খবর থেকে জানা যায়, তিনবার ইয়েমেন থেকে নিক্ষিপ্ত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার শিকার হওয়ার পর ব্রিটিশ যুদ্ধজাহাজ এইচ এম এস ডায়মন্ড লোহিত সাগর ত্যাগ করতে বাধ্য হয়। লন্ডনের পক্ষ থেকে ডায়মন্ডকে প্রত্যাহার করে নেওয়ার পর কোনো কারণ ঘোষণা করা হয়নি, তবে শুধু বলা হয়েছে এটিকে সাময়িকভাবে প্রত্যাহার করা হচ্ছে। ব্রিটিশ গণমাধ্যম বলেছে, এইচ এম এস ডায়মন্ডকে নতুন করে সশস্ত্র করার পর এটিকে আবার লোহিত সাগরে ফেরত পাঠানো হবে। ইয়েমেনে গণমাধ্যমে প্রকাশিত ফুটেজের দৃশ্যত দেখা যায়, লোহিত সাগরে থাকা অবস্থায় ওই যুদ্ধজাহাজে একটি ক্ষেপণাস্ত্র আঘাত আনছে, তবে ঠিক কবে এই ঘটনা ঘটেছে তা বলা হয়নি। মোহাম্মদ আলী আল হুতি আরও বলেন, ঠিক যেভাবে ব্রিটিশ যুদ্ধজাহাজকে মেরামতের উদ্দেশ্যে প্রত্যাহার করে নেওয়া হয়েছে, ঠিক একইভাবে বাকি যুদ্ধজাহাজগুলিও এ অঞ্চল ত্যাগ করতে বাধ্য হবে। তিনি আরও বলেন, সব বিদেশি রণতরীকে লোহিত সাগর ত্যাগ ও ইয়েমেনের উপর হামলা বন্ধ করতে বাধ্য করা হবে। গত বছরের অক্টোবর মাসে অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি গণহত্যা শুরু হওয়ার পর নভেম্বর থেকে ইয়েমেনে হুতি সমর্থিত সেনাবাহিনী গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে লোহিত সাগরে ইসরায়েলি মালিকানাধীন ও ইসরায়েলগামী বাণিজ্যিক জাহাজে হামলা চালাতে শুরু করে। এরপর ডিসেম্বরের শেষ দিকে আমেরিকা ও ব্রিটেন ইসরায়েলকে সাহায্য করার উদ্দেশ্যে ইয়েমেনে হুতি যোদ্ধাদের অবস্থানে বিমান হামলা চালায়, যা এখনও চলছে। গাজা উপত্যকা থেকে আরেকটি ব্রিগেড প্রত্যাহার করে নিল ইসরায়েল। ইহুদিবাদী ইসরায়েল গাজা উপত্যকা থেকে তার আরেকটি ব্রিগেড প্রত্যাহার করার কথা ঘোষণা করেছে। ইসরায়েলি বাহিনী বরাত দিয়ে টাইমস অব ইসরায়েল জানিয়েছে, এটি গাজার খান ইউনিস শহর থেকে তার ইঞ্জিনিয়ারিং কমব্যাট ব্যাটালিয়নের দুশো একাত্তর ব্রিগেডকে প্রত্যাহার করে নিয়েছে। ওই ব্রিগেড খান ইউনিস ও এর আশপাশের এলাকায় কয়েক সপ্তাহ ধরে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের সঙ্গে যুদ্ধে রয়েছে। ইসরায়েলি সামরিক রেডিও এর আগে জানিয়েছিল, গাজা উপত্যকা থেকে সম্প্রতি পঞ্চম রিজার্ভ পদাতিক ডিভিশনকে প্রত্যাহার করে নেওয়া হয়েছে। তবে খান ইউনিস শহরে এখনও ইসরায়েলের ছয়শো ছেচল্লিশ প্যারাট্রুপার ব্রিগেডকে মোতায়েন করে রাখা হয়েছে। গাজা উপত্যকার গণহত্যায় সরাসরি জড়িত একজন ইসরায়েলি সেনা কর্মকর্তা একথা স্বীকার করেছেন যে ফিলিস্তিনি যোদ্ধাদের বিরুদ্ধে যুদ্ধে তাদেরকে চরম কঠিন পরিস্থিতির মুখে পড়তে হচ্ছে। হামাসের নেতৃত্বাধীন ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠনগুলো দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইহুদিবাদী ইসরায়েলের অভ্যন্তরে আকস্মিক অভিযান চালায়। তাদের অভিযানে শত শত ইসরায়েলি সেনা নিহত হয়। প্রতিরোধ যোদ্ধারা কয়েকশো ইসরায়েলিকে ধরে গাজায় নিয়ে আসেন। পোল্যান্ডে লাটভিয়ায় কি রাশিয়া হামলা করবে, যা জানালেন পুতিন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, পোল্যান্ড বা লাটভিয়া আক্রমণে রাশিয়ার কোনো আগ্রহ নেই। বৃহস্পতিবার প্রচারিত এক সাক্ষাৎকারে পুতিন এই মন্তব্য করেন। মার্কিন সাংবাদিক টাকার কার্লসনকে দু ঘন্টার বেশি সময়ব্যাপী সাক্ষাৎকার দিয়েছেন পুতিন। এদিকে প্রায় দুই বছর আগে ইউক্রেনে সামরিক আগ্রাসন শুরু করে রাশিয়া। ইউক্রেনে আগ্রাসন শুরুর পরে প্রথম কোনো মার্কিন সাংবাদিককে পুতিন সাক্ষাৎকার দিলেন। সাক্ষাৎকারে পুতিন বলেন, রাশিয়া তার স্বার্থের জন্য লড়াই করবে, কিন্তু ইউক্রেন যুদ্ধকে পোল্যান্ড ও লাটভিয়ার মতো অন্য দেশে টেনে নেওয়ার কোনো আগ্রহ রাশিয়ার নেই। পুতিনের কাছে জানতে চাওয়া হয়েছিল, পশ্চিমা সামরিক জোট নেটো সদস্য পোল্যান্ডে রুশ সেনা পাঠানোর মতো কোনো দৃশ্য তিনি কল্পনা করতে পারেন কিনা। জবাবে পুতিন বলেন, শুধু একটি ক্ষেত্রেই তেমনটা ঘটতে পারে, যদি পোল্যান্ড রাশিয়া আক্রমণ করে। পোল্যান্ড, লাটভিয়া বা অন্য কোথাও রাশিয়ার কোনো আগ্রহ নেই। পুতিন বলেন, কেন আমাদের আক্রমণ করতে হবে, আমাদের কোনো আগ্রহ নেই। মঙ্গলবার রাশিয়ার রাজধানী মস্কোয় পুতিনের সাক্ষাৎকারটি নেওয়া হয়। সাক্ষাৎকারটি টাকার কার্লসন ডট কমে প্রচারিত হয়। সাক্ষাৎকারে পুতিন রুশ ভাষায় কথা বলেন। তার বক্তব্য ইংরেজিতে ভাষান্তর করে দেওয়া হয়। ইউক্রেন, পোল্যান্ড সহ অন্য দেশের সঙ্গে রাশিয়ার সম্পর্ক নিয়ে দীর্ঘ মন্তব্য দিয়ে পুতিন তার সাক্ষাৎকার শুরু করেন। ক্রেমলিনের পক্ষ থেকে বলা হয়েছে, পুতিন এই কারণে কার্লসনকে সাক্ষাৎকার দিতে রাজি হয়েছেন যে ইউক্রেন যুদ্ধ নিয়ে অনেক পশ্চিমা সংবাদ মাধ্যমের একপেশে প্রতিবেদন থেকে ফক্স নিউজের সাবেক এই উপস্থাপকের দৃষ্টিভঙ্গি ভিন্ন। কার্লসনের সঙ্গে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ সম্পর্ক আছে বলে মনে করা হয়। আগামী মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্প রিপাবলিকান পার্টির প্রার্থী হতে পারেন বলে ধারণা করা হচ্ছে। বর্তমান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন এই যুদ্ধে ইউক্রেনকে দৃঢ়ভাবে সমর্থন করে আসছেন। অন্যদিকে ইউক্রেন যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়ে আসছেন ট্রাম্প। হামাসের ধ্বংস চায় কয়েকজন ইসরায়েলি জিম্মির পরিবার। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের হাতে জিম্মি ইসরায়েলিদের মুক্তির দাবিতে এতদিন ধরে প্রতিবাদ বিক্ষোভ করে আসছিল তাদের স্বজনরা। তবে এখন জিম্মিদের মুক্তি নয়, বরং হামাসের ধ্বংসের দাবি করছেন তাদের কয়েকজন। স্বজনদের ফিরে পাওয়ার পরিবর্তে সম্ভাব্য আরও একটি হামলা থেকে বাঁচতে হামাসের ধ্বংস দেখাটাই তাদের কাছে মুখ্য হয়ে উঠেছে। শুক্রবার নয় ফেব্রুয়ারি মার্কিন বার্তা সংস্থা এপি এ খবর জানিয়েছে। জিম্মিদের মুক্তির দাবিতে ইসরায়েলের প্রায় প্রতিটি বিক্ষোভে এখন এখন এখনই বলে আওয়াজ তুলেছেন ইসরায়েলি জিম্মিদের পরিবার। হামাসের হাতে আটক কয়েক ডজন জিম্মিকে অবিলম্বে দেশে ফিরিয়ে আনতে একটি চুক্তিতে পৌঁছানোর জন্য ইসরায়েল সরকারকে চাপে ফেলার প্রায় সব চেষ্টাই করেছিলেন তারা। তবে জিম্মিদের পরিবারগুলো একটি অংশ এবার ভিন্ন বার্তা দিচ্ছে। তারা বলছে, সেনাবাহিনীকে আগে সন্ত্রাসী গোষ্ঠীকে পরাজিত করতে দিন, এতে যদি তাদের প্রিয়জনদের ফিরে আসতে বিলম্বও হয় তবে তাই হোক। এই পরিবারগুলোর যুক্তি হলো, যে কোনো জিম্মি চুক্তিতে ইসরায়েলকে তাদের কাছে কারাবন্দী বিপুল সংখ্যক ফিলিস্তিনিদের মুক্তির মাধ্যমে যে কোনো মূল্য চুকাতে হবে, তা ভবিষ্যতে দেশটিকে বিপন্ন করবে। হামাসের হাতে বন্দী তেইশ বছর বয়সী ইতানের মা তাবিকা মোর বলেছেন, আপনি সন্ত্রাসীদের ছেড়ে দিলে তারা আবারও খুনোখুনিতে লিপ্ত হবে, সবসময় এমনই হয়েছে। চার মাস আগে তার ছেলে ইতানকে নোভা মিউজিক ফেস্টিভ্যাল থেকে সশস্ত্র যোদ্ধারা জিম্মি করে নিয়ে যায়। সেখানে সে নিরাপত্তারক্ষী হিসেবে কাজ করত।
মোর ফোনকলে এপিকে বলেছেন, আপনি কিভাবে সবার সামনে দাঁড়িয়ে বলবেন আমি শুধু আমার ছেলেকেই ফিরে পেতে চাই, আপনাদের ব্যাপার আমি ভাবি না। শুধু আমাদের ছেলে নয়, পুরো দেশের কথা ভেবেই আমরা উদ্বিগ্ন। তবে জিম্মিদের পরিবারের বেশিরভাগ আত্মীয় মোরের বক্তব্যের তীব্র বিরোধিতা করছেন। তারা বলছেন, শুধু একটি চুক্তি জিম্মিদের মুক্ত করতে পারে। গাজার বিপজ্জনক পরিস্থিতির কারণে তাদের বেঁচে থাকার সম্ভাবনা ক্রমশ ক্ষীণ হয়ে আসছে। দেশটির প্রধানমন্ত্রী বুধবারের মন্তব্য তাদের এই আশঙ্কা আরও বাড়িয়ে দিয়েছে। নির্বাচন নিয়ে যে বার্তা দিল পাকিস্তানের সেনাবাহিনী। পাকিস্তানের সাধারণ নির্বাচনে ভোট গ্রহণ বৃহস্পতিবার আটই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় সময় বিকাল পাঁচটায় ভোট গ্রহণ শেষ হওয়ার পর থেকেই শুরু হয়েছে ভোট গণনা, যা এখনও চলছে। এদিকে নির্বাচনের পর পাকিস্তানের জনগণের উদ্দেশ্যে বার্তা দিয়েছে দেশটির সেনাবাহিনী। তারা বলছে, নির্বাচনের মধ্য দিয়ে পাকিস্তানের গণতন্ত্র আরও বেশি শক্তিশালী হবে। বৃহস্পতিবার আটই ফেব্রুয়ারি এক প্রতিবেদনে খবর জানিয়েছে পাকিস্তানের গণমাধ্যম the express Tribune. এক বিবৃতিতে কোনো রকমের সহিংসতা ছাড়াই শান্তিপূর্ণ নির্বাচনের জন্য তারা পাকিস্তানের জনগণকে অভিনন্দন জানিয়েছে পাকিস্তানের সেনাবাহিনী। বিবৃতিতে সেনাবাহিনী আরও বলেছে, তারা আশাবাদী তাদের ত্যাগ বৃথা যাবে না। এই নির্বাচন পাকিস্তানের গণতন্ত্রকে আরও বেশি শক্তিশালী করবে, পাকিস্তানি জনগণের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নের পথকে আরও বেশি প্রশস্ত করবে। বিবৃতিতে আরও বলা হয়েছে, দেশে শান্তি ও নিরাপত্তা বজায় রাখার জন্য তারা সবসময় নিবেদিত থাকবে। এছাড়া তাদের দেশের গণতন্ত্রকে সুরক্ষা দেওয়ার জন্য তারা সবসময় প্রস্তুত। পাকিস্তানের সংবিধান অনুসারে অনুষ্ঠিত সাধারণ নির্বাচনে আইন প্রয়োগকারী সংস্থার সঙ্গে পাকিস্তানি সেনারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারায় সেনাবাহিনী পর্যন্ত বলে উল্লেখ করা হয় বিবৃতিতে। বৃহস্পতিবার আটই ফেব্রুয়ারি পাকিস্তানের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। দেশটির স্থানীয় সময় সকাল আটটায় নির্বাচন শুরু হয়ে শেষ হয় বিকাল পাঁচটায়। এবারের নির্বাচনে দেশটিতে ভোটার ছিলেন বারো কোটি আশি লাখ। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন সতেরো হাজার আটশো ষোলো জন প্রতিনিধি। এদের মধ্যে ষোলো হাজার নয়শো ত্রিশ জন পুরুষ, নারী আটশো বিরাশি এবং চারজন ট্রান্সজেন্ডার। বিপুল সংখ্যক জনগণের ভোট গ্রহণে পাকিস্তান জুড়ে নব্বই হাজার ছয়শো পঁচাত্তরটি ভোট কেন্দ্রে স্থাপন করা হয়। এর মধ্যে সাড়ে সাতাশ হাজারের বেশি কেন্দ্রকে ঝুঁকিপূর্ণ এবং প্রায় সাড়ে আঠারো হাজারকে অতি ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। গাজার যুদ্ধ কষ্ট বন্ধের ক্ষমতা আমার নেই, বললেন জাতিসংঘ মহাসচিব। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস বৃহস্পতিবার গাজায় যুদ্ধ এবং সেখানকার মানুষের কষ্টের অবসান ঘটাতে না পারায় গভীর দুঃখ ও হতাশা প্রকাশ করেছেন। সৌদি আরবের সংবাদ মাধ্যম আরব নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি হতাশা ব্যক্ত করেছেন। আন্তোনিও গুতেরেস বলেছেন, আমার সবচেয়ে বড় হতাশা হলো এত বড় পরিসরে দুর্ভোগ দেখেও এটিকে থামানোর ক্ষমতা আমার নেই, কিন্তু এটাই বাস্তবতা, এটি বন্ধ করার ক্ষমতা আমার নেই। এই সময় তিনি আক্ষেপ প্রকাশ করে বলেন, অন্তত মানুষের জন্য আন্তর্জাতিক আইন ও আন্তর্জাতিক মানবিক আইনকে সম্মান করার শর্ত তৈরি করতে আমরা ব্যর্থ হয়েছে। জাতিসংঘের মহাসচিব বলেন, আমি আমার আওয়াজ তুলতে পারি এবং আমি তা করিও। আমি মাঝে মাঝে ঐকমত্য তৈরির চেষ্টা করতে পারি, কিন্তু বাকি সবাইকেও তো ঐকমত্যে যোগ দিতে হবে। আমার সবচেয়ে বড় হতাশা হলো এই সংঘাতের অবসান ঘটাতে বা অন্ততপক্ষে মানুষের জন্য আন্তর্জাতিক আইন ও আন্তর্জাতিক মানবিক আইনকে সম্মান করার শর্ত তৈরি করার ক্ষমতা না থাকা। এর আগে গত জানুয়ারি মাসের তেইশে তারিখে মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি প্রতিষ্ঠায় ফিলিস্তিনের রাষ্ট্র গঠনের ভিত্তিতে দ্বিরাষ্ট্র সমাধান ইসরায়েলের দিক থেকে প্রত্যাখ্যান করাকে অগ্রহণযোগ্য হিসেবে আখ্যা দেন জাতিসংঘ মহাসচিব। এর ফলে গাজায় সংঘাত দীর্ঘায়িত হবে বলে মন্তব্য করেছেন তিনি। গুতেরেস বলেন, ফিলিস্তিন রাষ্ট্রকে অস্বীকার করা কেবল উগ্রপন্থীদের উৎসাহিত করবে এবং সংঘাতকে অনির্দিষ্টকালের জন্য প্রসারিত করবে। তিনি বলেন, ইসরায়েলি সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে গত সপ্তাহে দ্বিরাষ্ট্র সমাধান যেভাবে স্পষ্ট করে বারবার প্রত্যাখ্যান করা হয়েছে তা অগ্রহণযোগ্য। মিয়ানমারের জান্তা বাহিনীর নির্মমতার শিকার হয়ে গর্ভবতী ও শিশুসহ ছয়জন নিহত। মিয়ানমারে এক গর্ভবতী নারী ও তিন শিশুসহ কারেনি নৃগোষ্ঠীর ছয় সদস্যকে হত্যা করেছে জান্তা বাহিনী। নিহতদের মধ্যে তিনজন নারী ও তিনজন শিশু। শিশুদের সবার বয়সই দশ বছরের নিচে। কায়া রাজ্যের সাদাও শহরে এই ঘটনা ঘটেছে। একই দিনে সাদাও থেকে দুইশো উনপঞ্চাশ জনকে গ্রেপ্তার করা হয়। মিয়ানমারের সংবাদ মাধ্যম ইরাবতীর এক প্রতিবেদনে বলা হয়েছে, গত সপ্তাহে রোববার জান্তা বাহিনী সাদাও শহরে অভিযান শুরু করে। সে সময় বিনা কারণে তিন নারীকে হত্যা করে। তাদের মধ্যে একজন গর্ভবতী ছিলেন। এছাড়া তাদের সঙ্গে থাকা তিন শিশুকেও হত্যা করেছে জান্তা বাহিনী। পরে কারেনি আর্মি ও কারেনি ন্যাশনালিটিস ডিফেন্স ফোর্সের সদস্যরা যৌথ অভিযানের সময় সাদাও শহর থেকে এই ছয় জনের মরদেহ উদ্ধার করে। নিহত তিন নারীর পরিচয় প্রকাশ করেছে তারা। নিহত নারীরা হলেন শোয়েমেল, লাওমেল এবং মে মো। তাদের সবার বয়সই ত্রিশ থেকে চল্লিশ বছরের মধ্যে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।